হয়েছে না, বড় বড় হয়েছে। বৃষ্টির ফলে তো শাকগুলো পুরো মাঠটাই চারিয়ে গেছে। আর কি সুন্দর মকমক করছে সবুজ। তুই গিমা শাকের কি খেয়েছিস? গিমা শাকের তুই এখানে দে, এখানে দে। সুন্দর গিমা শাক হয়েছে, সবুজ পুরো মাঠটাই। দে এখানে দে, আসো ওখানে বসো। তোমার বাড়িতে কবার হয়েছে গিমা শাক? ভাজি খেতে চচ্চড়ি খেতে ভালো লাগে, আর গরমের সময় তো বিতো খেতে খুব ভালো লাগে। খাওয়াটাই ভালো, শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো। পাতিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
মাঠে প্রচুর পরিমাণে gima শাক হয়েছিল। আজকে সেই এক ঝাঁকা gima শাক তুলে এনেছি। এই gima শাক দিয়ে gima শাকের বড়া বানাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
তো আমাদের এদিকে পাশে মাঠে অনেক gima শাক হয়েছিল। মা সকাল সকাল গিয়ে মাঠ থেকে কটা gima শাক তুলে নিয়ে এসেছিলো।
মাঠে খেলা করছিল, আমার সঙ্গে চলে এসছে।
মানে ওইদিকে যখন মা শাক তুলতে গিয়েছিল মাঠে, তো ওইদিকে খেলা করছিল, ওই জন্য ওকে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, মনে পড়ে গেছে।
যাবি নাকি এখন? কি করবো আমি?
না, তুমি খেলা কর, হয়ে গেছে।
তুই যাবি? তোর মনে পড়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভরে দে ভরে দে, ভরে ফেল ভরে ফেল ভরে ফেল।
দোকান হয়ে গেছে। আর এখানে সব
হ্যাঁ সব ভরে ফেল।
গুড্ডু
ওই শাক বাছবি? শাক বেছে ফেল, না শাক বাছ, শাক বাছ, শাক বাছ কেমন বাছতে পারিস?
ঠিক আছে, ধর এটা ধর দেখি। হ্যাঁ,
সকাল সকাল মুড়ির সঙ্গে কিংবা জল ঢালা ভাতের সঙ্গে এবং গরম মানে মুচমুচে পুরো যদি একটু ভাজা পোড়া থাকে তো খেতে দারুণ।
বাপ বাপ বাপ,
বাছছিস? কটা বেজেছিস এতক্ষণে? হ্যাঁ,
ও
কি কোথায় যাবি?
ও যাবি বাজারে, যাবি নাকি? বাজারে যাবি? শাকগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার বেসন দিয়ে মাখিয়ে নেব। বেসন, চেনা বাদাম পেস্ট করে নিয়ে এসেছি, ওগুলো দেবো। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দেব। গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব। কত সুন্দর লাল হয়ে গেছে, বড়া হয়ে গেছে, এবারে তুলে নেব। এরকম লাল লাল বড়া থাকলে মুড়ির সঙ্গে বা জল ঢালা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব দারুণ লাগে। গরমে বেশ মুচমুচে হয়েছে, এখন গরম গরম মুচমুচে বড়াটা খেয়ে নেখ, খেয়ে দেখ। এখন গরম অবস্থায় খেতে ভালো লাগবে।
বেশ মুচমুচে হয়েছে। আর সকাল সকাল এইভাবে গরম গরম খেতে ভালো লাগবে।